What?
No, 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 no.
Guys, জীবনে তো অনেক জুতাই দেখছেন, এবারে বেগুন কাটিং জুতাটা একবার দেখেন। আগে দেখছেন কিনা আমি বলতে পারি না, তবে এখন দেখেন।
हाय हाय, इतना सुकून।
कैसा लगा मेरा मजाक?
কোন কারিগর এটা তৈরি করলে আমি তো বলতে পারি না, তবে তোর সামনে পাইলে আমি নিশ্চিত নোবেল পুরস্কার দিতাম। যদিও আমার কাছে নাই, কারণ তোরা অস্থির বাঙালি বলে কথা, তোদের দিতেই হবে, কারণ তোরা যেই সব তৈরি করতে পারোস। আমার বান্ধবীরা যখন রাস্তাঘাটে হাঁটাচলা করে তখন তাদেরকে দেখতে ঠিক এইরকম লাগে।
No, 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 no.
What?
बड़ा हरामी हो बेटा।
ওই বান্ধবী তোরে বলতেছি, ভিডিওটা দেখে আবার মন খারাপ করিস না, কারণ যেটা সত্য সেটাই প্রকাশ করলাম, আর কিছু না, বুঝছো? বেশি কিছু না গাইস, আমার বান্ধবীর জামাই দেখে রাখো, জীবনের প্রথমবার বিয়ে করতে আসিছো তাই এরকম করতেছে, বুঝে না।
আমি হয়তো একদিন বিয়ে করব, আগে করলে কি ক্ষতি?
No, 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 no.
কিরে বাইরে কি শুরু করছস? খাবারটা তো সম্পূর্ণ তোরই দিছে নাকি? সবই তো তুই খাবি, এরকম তাড়াহুড়োর কি আছে? মানে কি যে শুরু করছস, মনে হইতেছে জীবনে খাস নাই খাবার, সেরকম লাগতেছে। এবারে বুড়া চাচার কাণ্ডটা একবার দেখেন, বুড়া হইছে তাতে কি, মনে এখনো প্রেম লেগে আছে, তাই তো এরকম করতেছে।
No, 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 no.
Guys, ভিডিওটা দেখে মনে হইতেছে এটা বুড়া চাচা না, এটা আমাদের জেনারেশন ইয়াং পোলা পাইন, যখন বুড়ো হইব তখন তাদের অবস্থাটা ঠিক এইরকম হবো।
কিরে বন্ধু কই তুই? দেখ তোর এক্স গার্লফ্রেন্ড তোরে কিভাবে অভিশাপ দিতেছে, নিজের চোখেই দেখ।
ঠকাইছো না আমাকে, একদিন ঠিকই বুঝবা, সেদিন তুমি আমাকে পাগলের মতো খুঁজবা, সেদিন।
ঠিকই বলছেন আপু, আপনার প্রেমে পড়া এখন সে ফুল পাগল হয়ে গেছে, আর আপনার খুঁজতে আছে কিন্তু কোথাও পাইতেছে না। এই যে দেখেন আমার বন্ধু আপনার লাইট ধরে খুঁজতে আছে। কিরে দোস্ত দেখ তো হুজুরে কি কয়, টাচ ফোন তো শুনছি তোর কাছে নাকি দুই তিনটে থাকে, অলওয়েজ সবসময় দেখোস।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। মহিলার দিকে তাকাইলে কবিরে গুনাহ হয়।
কিরে বন্ধু তোরে বলতেছি, হুজুরে যা বলছে ঘটনা কি সত্যি নাকি? কথা ক, কথা কয় না, কথা কয় না গাইস। কিরে দোস্ত কই তুই, তাড়াতাড়ি দেখতে নিউজটাই কি বলতেছে, আমি তো কিছু বুঝতে পারতেছি না, মানে কি?
যেই সব ছেলে এবার শীতেও বিয়ে করবে না তাদেরকে কম করে হলেও দশ বছরের জেল দেওয়া হবে। জেল থেকে বাঁচাতে মেয়েরা ছেলেদেরকে বিয়ে করে সাহায্য করুন।
ভাই দুঃখের কথা কি কম, এই কথাটা আমারে শুনাই লাভ নাই, কোনো ফায়দা হবে না। এই কথাটা ভালো মতন শুনাইতে হবে আব্বু আম্মুকে, তাইলে যদি কাজ হয়। গাইস কি বলবো দুঃখের কথা, আমি যখন কোনো মেয়েদের সাথে কথা বলতে বসি তখন ঠিক আমার বন্ধুরা এইরকম আইসা একটা বাগড়া দিবই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আগে জানতাম শুধু আমার বন্ধু বান্ধব গুলোই শয়তান, সবসময় আমার পিছন লাগে থাকে, কিন্তু এটা তো ভিন্ন, এটা তো আরো অন্য জায়গায়ও দেখতেছি, মানে কি গাইস বুঝলাম না কিছু। ইমাম সাহেবের বউর হালাল ডান্স দেখে যান, কাজে লাগবে। কি গাইস কেমন লাগছে ইমাম সাহেবের বউয়ের ডান্স? আমার কাছে কিন্তু সেই লাগছে, আমি নিশ্চিতে জান্নাতি। ভাই এবার আমার বান্ধবীর ভবিষ্যৎটা একবার দেখেন, বান্ধবী ভিডিও দেখলে কিছু মাইন্ড করিস না, ঠিক আছে, দেখে যা।
No, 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 no.
हाय हाय।
Guys, আমার বান্ধবী টেনে পড়ার সময় যখন বিয়ের জন্য পাগল হয়ে যায় তখন তার বাপ মা বিয়ে দেওয়ার কয়েক বছর পর যা দেখা যায় আর কি। আর বান্ধবী রাগ করিস না, যেটা সত্য সেটা প্রকাশ করলাম। গাইস আপনারা কি বলেন, একমত হলে একটা কমেন্ট করে যেতে পারেন। গাইস এবার এই ভিডিওটি দেখেন, চাচি যখন বিএ অনার্স সায়েন্স নিয়ে পাশ করে তখন সে যা বলে আর কি।
পড়াশোনা কতদূর করছেন?
Honours pass.
ও কি সাবজেক্ট, বাংলায় না ইংরেজিতে?
আমরা হচ্ছে সায়েন্সে
ও সায়েন্সে ইংলিশ পান না?
পাই।
তা এখন ইংলিশ কোন তো দেখি কি।
One two four zero line থেকে M two four two two four থেকে এন টু ফোর জিরো line থেকে।
গাইস দেখলেন তো চাচির অনার্স পাশ করা সায়েন্স নিয়ে ইংরেজি বলার ধরন, এরকম ইংরেজি বলার ফ্রেন্ড আপনার ফ্রেন্ড লিস্টে আছে কিনা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং দ্রুত তারা ভিডিওটি মেনশন করেন। ভাই এখানে কি হইতেছে আমি তো কিছু বুঝতে পারতেছি না, চলুন দেখে আসি।
ওরে বাবা, আরে হুজুর দেখি এনে জান্নাতের আড়ি নিয়ে বইছে।
শুনলেন তো গাইস যে হুজুর নাকি জান্নাতের আড়ে নিয়ে বইছে, মানে কি এখানে মাহফিল চলতেছে নাকি অন্য কিছু আমি তো বুঝতে পারতেছি না। আর হ্যাঁ গাইস, কিছুদিন ধরে দেখতেছি তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব কিছুই করতেছ না কেন ভাই? আমার একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তোমরা একটু সাপোর্ট করলে তারপর আমি ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। আর আমার কণ্ঠ একটু ভালো না, আমার ভয়েস যেখান থেকে বাজে সেখান থেকে তোমরা স্কিপ করে দেখতে পারো, এবং আমি যদি ভয়েস না দেই তাহলে কপিরাইট ক্লেম আসবে, তাই আমাকে বাধ্য হয়ে দিতে হয়। তো সবাই একটু সাপোর্ট করো দয়া করে, একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও গাইস।
समझ रहे हो, समझ रहे हो आप?
গাইস এবার এই ভিডিওটি দেখেন, আমি নিশ্চিত আপনারা এটা দেখার পর হাসতে হাসতে নিজেকে নিজে ঠিক রাখতে পারবেন না। আপনারা দেখেন ভিডিওটি তারপর বুঝতে পারবেন।
No, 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 no.
কিরে ভাই তোদের কোনো কাজ নেই নাকি? তোরা ওইটা খাইতে যাবি কেন? তোদের খাবার তোরা খা, ভাল্লুকের খাবার নিয়ে টানাটানি করতে গেছে সেবার হয়েছে তো শিক্ষা উচিত শিক্ষা দিছে তো উল ফুটিয়ে। ভাই দল সাপোর্ট তো আমরা সবাই করি, কিন্তু এরা কোন দলের সাপোর্টার কি নিয়ে মিটিং করতেছে বুঝতে পারতেছি না তো। আর যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে এই দলের লোকটি আসলো কোত্থেকে, এটি কোথায় থাকে, দুই দিকে দেখছেন সমানভাবে কিভাবে যুদ্ধ করতেছে, মানে কি এটির।
তো গাইস, এবার এই ভিডিওটি শেষ করছি। পাগলার ভিডিওটা দেখাই, আর দেখেন আপনারা পাগলার ভিডিও সম্পূর্ণ দেখেন, তাহলে নিশ্চিত হাসতে হাসতে বেঁধে হয়ে যাবেন। আর গাইস, আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।